দর্শক, এই মুহূর্তে সোহরাওয়ার্দী উদ্যানে আছেন সহকর্মী ইসমাইল সিরাজি, আমরা সরাসরি চলে যাচ্ছি তার কাছে।
সাত দফা দাবিতে কিন্তু আজকে জাতীয় সমাবেশ করছে bangladesh জামাত ইসলাম। সেই সমাবেশকে কেন্দ্র করে কিন্তু আমরা দেখেছি যে সকাল থেকেই রাজধানীর বিভিন্ন প্রান্ত থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে সোহরাওয়ার্দী উদ্যানে কিন্তু আসতে শুরু করেছে নেতাকর্মীরা। এই সমাবেশের মূল আয়োজন কিন্তু দুপুর দুটার দিকে শুরু হলেও আমরা দেখেছি যে ভোর থেকেই কিন্তু রাজধানী সহ রাজধানীর আশেপাশে এবং বিভিন্ন জেলা থেকে কিন্তু জামাতের নেতাকর্মীরা এই রাজধানীতে প্রবেশ করেন এবং সোহরাওয়ার্দী উদ্যানের মুখে কিন্তু একটি ঢল আমরা দেখতে পেয়েছি। এছাড়াও আমি যদি বলি আপনাদের যে এই সমাবেশকে কেন্দ্র করে কিন্তু জামাতের যারা নেতাকর্মী রয়েছে তৃণমূল, তারা কিন্তু বেশ উৎসাহ উদ্দীপনা বলছেন। তারা বলছেন যে গত পনেরো বছর তারা আসলে নানানভাবে নির্যাতিত হয়েছেন, সেই নির্যাতিতর পর আজকে প্রকাশ্যে এরকম একটি সমাবেশে, জাতীয় সমাবেশে আসলে যোগ দিতে পেরে তারা বেশ উচ্ছ্বাস প্রকাশ করছেন এবং বলছেন যে আগামী নির্বাচনে জামাত অংশগ্রহণ করবেন এবং জামাতে একটি বড় সংখ্যক ভোটে বিজয়ী হয়ে তারা কিন্তু ক্ষমতার একটি অংশ হবেন, সেটি কিন্তু তারা জানিয়েছেন। এছাড়াও আমি যদি বলি যে আজকে এই সমাবেশকে কেন্দ্র করে কিন্তু আমরা দেখেছি আইন শৃঙ্খলা বাহিনীর প্রচুর উপস্থিতি কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পেয়েছি। এছাড়াও আমরা দেখেছি যে জামাতের পক্ষ থেকে কিন্তু কয়েক হাজার স্বেচ্ছাসেবী তারা কিন্তু এই সমাবেশের আশেপাশে তারা কাজ করছেন। এছাড়াও আমি সোহরাওয়ার্দী উদ্যানের মাঠ প্রাঙ্গণে আমরা দেখেছি অজুখানা এবং ভ্রাম্যমাণ টয়লেট, সেগুলো কিন্তু নির্মাণ করা হয়েছে। তবে মূল আয়োজন দুপুর দুটার দিকে শুরু হলেও আমরা দেখেছি যে এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই সোহরাওয়ার্দী উদ্যান কানায় কানায় পরিপূর্ণ। তবে জামাতের পক্ষ থেকে বলা হচ্ছে যে এই জাতীয় সমাবেশে তারা ইতিহাসের একটি সর্ব রেকর্ড তারা আসলে সমাবেশ করতে চান। তাদের টার্গেট রয়েছে যে দশ লাখ মানুষ এই সমাবেশে অংশগ্রহণ করবেন। দর্শক, এই ছিল রাজধানীর মৎস্য ভবন থেকে সর্বশেষ চিত্র।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।